সালামু আলাইকুম। আজকে মেনলি আমরা আলোচনা করব N H S P C নিয়ে, মানে জাতীয় হাই স্কুল প্রোগ্রামিং প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। এটা নিয়ে যদি হচ্ছে আমরা একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করি যে আসলে এখানে কি হবে। সো এইখানে হচ্ছে যদি আমরা রিসোর্সে যাই, এখানে মেনলি হচ্ছে দুইটা সেগমেন্ট আছে, ঠিক আছে? একটা সেগমেন্ট হচ্ছে কুইজের সেগমেন্ট, আর একটা হচ্ছে কি আপনার প্রোগ্রামিং সেগমেন্ট, ঠিক আছে? সো প্রোগ্রামিং যে সেগমেন্টটা আছে এখানে হচ্ছে কি আপনাকে মেনলি কন্টেস্ট দেওয়া হবে। সো এই জায়গায় হচ্ছে টোটাল আপনার তিনটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত, আর একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সো এখানে আপনার হচ্ছে টোটাল তিনটা সেগমেন্ট। তো এই তিনটা সেগমেন্টে আসলে কি দেওয়া হবে, যে প্রোগ্রামিং প্রতিযোগিতা যেটা, এটার মধ্যে হচ্ছে আপনার প্রোগ্রামিং রিলেটেড প্রবলেম দেওয়া হবে, ঠিক আছে? সো প্রোগ্রামিং কন্টেস্টে কী ধরনের প্রবলেম দেওয়া হবে, যারা একদম মোস্ট জুনিয়র আছে, যে ষষ্ঠ থেকে হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত, এই জায়গায় আপনাকে ধরেন যে প্রবলেমগুলো কী দেওয়া হতে পারে, কী টাইপের দেওয়া হতে পারে। প্রবলেমগুলো এরকম থাকবে যে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকবে। তো আপনাকে হচ্ছে গিয়া ধরেন অনেকগুলো টেস্ট কেস দেওয়া থাকলো। এখন টেস্ট কেস বলতে কি বোঝায়? টেস্ট কেস বলতে বোঝায় যে হচ্ছে আপনাকে একটা প্রবলেম দেওয়া হয়েছে, এই প্রবলেমের সলিউশনটা বের করতে বলা হয়েছে, এবং সলিউশনটা বের করার জন্য হচ্ছে আপনার এই সলিউশনটা কয়টা কেসের জন্য অনেকগুলা কেস দেওয়া হবে, এবং ওই কেসগুলোতে হচ্ছে কি আপনার সলিউশনটা পারফেক্ট কিনা, এটাকে মেনলি হচ্ছে টেস্ট কেস বলা হয়। সো আমরা যদি হচ্ছে রিসোর্সে যাই, এখানে রিসোর্সে দেখবেন হচ্ছে প্র্যাকটিস প্ল্যাটফর্ম। সো এই জায়গায় আছে হচ্ছে কোড ফোর্সেস, সবচেয়ে বেশি ইউজ হয়, লিট কোড আছে, অ্যাড কোডার আছে, হ্যাকার র্যাঙ্ক আছে। সো আমরা যদি হচ্ছে একটু কোড ফোর্সে যাই, এখানে এখানে হচ্ছে কিন্তু অসংখ্য প্রবলেম আছে, ঠিক আছে, কোড ফোর্সে। সো এই জায়গা থেকে হচ্ছে কি আপনার ডিফিকাল্টি লেভেল যদি হচ্ছে আটশো থেকে হচ্ছে নয়শো দেন, তাহলে হচ্ছে গিয়ে আপনাদের মোটামুটি ইজি লেভেলের প্রবলেমগুলো চলে আসবে, ঠিক আছে? সো এইখানে হচ্ছে আপনাদের অনেক ধরনের প্রবলেম আছে। তো এইখানে প্রবলেমগুলো যেমন ধরেন একটা সিম্পল প্রবলেম এখানে যদি দেখাই যে পারমুটেশন ওয়ার্ম আপ একটা প্রবলেম। সো এই প্রবলেমটা হচ্ছে কি, দেখেন এখানে একটা প্রবলেম দেওয়া আছে যে for a permutation P of length n we define the function. ধরেন যে পারমুটেশনের জন্য একটা ফাংশন দেওয়া আছে, এই যে you are given a number and you need to compute how many distinct value The function can take when considering all possible permutation of the number from হচ্ছে one to n. So one to n এর মধ্যে হচ্ছে কি আপনার যদি এই অপারেশনটা করা হয় যে সামেশন অফ এন থেকে I is equals to one থেকে, মানে এক থেকে এন পর্যন্ত আপনাকে এই যে এই জায়গায় হচ্ছে গিয়ে n is equals to two দেওয়া আছে। এখানে এই যে টেস্ট কেস বললাম যে পাঁচটা টেস্ট কেস দেওয়া আছে, এই যে পাঁচটা টেস্ট কেস দেওয়া আছে, এই জন্য এখানে ফাইভ লেখা। দেন এই জায়গায় হচ্ছে কি আপনার এন এর ভ্যালু দেওয়া আছে, এই যে এন এর ভ্যালু পাঁচটা এন এর ভ্যালু দেওয়া আছে। এখন পাঁচটা এন এর ভ্যালুর জন্য হচ্ছে আপনার এই পারমুটেশনটা করলে কি অ্যান্সার আসে। সো এইটার সলিউশনের জন্য আমি কি করছিলাম দেখেন জাস্ট যে এইখানে হচ্ছে গিয়ে আমি ওই যে ইনপুট নিছিলাম, দেন এই যে পুরা হচ্ছে গিয়ে টেস্ট কেসটা হচ্ছে গিয়ে রান করছিলাম, অ্যান্সার ধরে নিছিলাম অ্যাজিউম করে জিরো, আর যেহেতু হচ্ছে পি আর একটা ভেরিয়েবল এটা ধরে নিছিলাম যে এন তো হচ্ছে কি ইনপুট দেওয়া আছে, সো এই জায়গায় হচ্ছে গিয়ে পি মাইনাস I, তো এইটাকে হচ্ছে গিয়ে মানে এবিএস করে তারপর হচ্ছে গিয়ে মানে এবিএস মানে কি যে এটাকে হচ্ছে সবসময় যাতে পজিটিভ হয় পি মাইনাস I এর ভ্যালুটা, তো এই কারণে হচ্ছে এবিএস ফাংশনটা ইউজ করা হয় অ্যাবসোলিউট ভ্যালু নেওয়ার জন্য। আর পি হচ্ছে গিয়ে এক করে মাইনাস করছিলাম, ঠিক আছে। সো এই জায়গায় কি হচ্ছে পি মাইনাস ওয়ান, মানে প্রথমে পি ছিল হচ্ছে গিয়ে এন, মানে এন সংখ্যক, আবার এটাকে মাইনাস ওয়ান করছি। তো এইভাবে হচ্ছে গিয়ে আমি ক্যালকুলেট করছিলাম অ্যান্সারটা, then answer divided by two plus one এটা করছি, কারণ কি যে তাহলে হচ্ছে গিয়ে অ্যান্সার যাই আসুক, সো ওইটা যদি ডিভাইডেড টু করি প্লাস ওয়ান করি তাহলে হচ্ছে কি আমরা এইটার অ্যান্সারটা হচ্ছে গিয়ে পাই যাব, ঠিক আছে। সো এরকম করে হচ্ছে আপনাদের অনেক অসংখ্য হচ্ছে প্রবলেম থাকবে। যেমন এই জায়গায় আর একটা প্রবলেম আছে যে সাম সাম ডেমেন্টাল একটা প্রবলেম আছে। সো এই জায়গায় হচ্ছে প্রবলেমটাতে কি বলা হয়েছে, এই জায়গায় এক্স অর অপারেশন করতে হচ্ছে, করে একটা হচ্ছে করে আপনাকে হচ্ছে একটা ডিটারমিনেন্ট ভ্যালু বের করতে হচ্ছে। সো এই যে এটা দিয়ে আসলে এক্স অর বোঝায়। সো আপনাকে এইভাবে প্রবলেমটা বুঝতে হবে, প্রবলেমটার সলিউশন আপনাকে ডিরেক্টলি লিখতে হবে, ঠিক আছে। সো এইখানে যদি দেখেন এখানে হচ্ছে আপনাদের কিছু প্রবলেম সেট দেওয়া আছে, যে এই যে ন্যাশনাল রাউন্ডের জন্য টপের মধ্যে হচ্ছে দেওয়া আছে। সো এইখানে যদি দেখেন যে এই যে প্রবলেমগুলো দেওয়া আছে, ঠিক আছে। সো এইখানেও কি দেওয়া আছে, যেমন অ্যারে পার্টিশন একটা প্রবলেম দেওয়া আছে। সো এইখানে কি বলা হয়েছে যে টুডে একজন মানুষের নাম দেওয়া আছে about sub array and partition. So sub array R partition নিয়ে শিখছে, given an array A, a sub array of হচ্ছে array is part of sub A such that its elements are adjacent. So এটা হচ্ছে গিয়ে বলছে যে এইটার একটা অ্যাডজেসেন্স হবে, মানে এরকম হচ্ছে গিয়ে আপনার প্রবলেমগুলো থাকবে।
এখানে হচ্ছে আবার দিয়ে দিচ্ছে যে যদি অ্যান্সারটা আপনার এক মানে হচ্ছে ten to the power nine plus সেভেনের বেশি হয়ে যায়, তখন হচ্ছে এটাকে মডিউলো করে প্রিন্ট করবেন, যাতে হচ্ছে কি যে মেমোরি যে ইন্টিজারের যে ধারণ ক্ষমতা সেইটা থেকে বেশি হয়ে যায়, মানে বেশি না হয়, ঠিক আছে। তো এই জায়গায় দেখেন এখানে সাব টাস্ক দিছে যে আপনি কাজ করছেন, মানে প্রবলেমটা সলভ করছেন, ঠিক আছে। যদি হচ্ছে আপনার এই ফার্স্টের এতটুকু রিকোয়ারমেন্ট হয় তাহলে আপনি পনেরো পয়েন্ট পাবেন, আর যদি সাব টাস্ক টুও কমপ্লিট হয় তাহলে আপনি পনেরো পয়েন্ট পাবেন। আবার যদি সাব টাস্ক থ্রি হয়, অর্থাৎ টোটালটা করতে পারেন, তাহলে হচ্ছে কি আপনি সত্তর নাম্বার পাবেন। অর্থাৎ এই যে আপনার টোটাল মার্কস হচ্ছে একশো, এর মধ্যে এই কাজগুলা করার জন্য যদি আপনি এই পুরো প্রবলেমটার মধ্যে এতটুকু অংশ করে সাবমিট দেন তাহলে হচ্ছে কি আপনি পনেরো পয়েন্ট পাবেন। আর যদি হচ্ছে টোটাল এই প্রবলেমটা সহ এটাও করতে পারেন তাহলে হচ্ছে তিরিশ পাবেন। আর যদি হচ্ছে টোটাল প্রবলেমটাই আপনার সলভ হয় তাহলে হচ্ছে কি আপনি দেখেন সাম অফ হচ্ছে n over all test cases will be length হচ্ছে গিয়ে পনেরোশো। সো যদি লেন্থ পনেরোশো লেন্থেরটা করতে পারেন তাহলে হচ্ছে আপনি মানে পাবেন হচ্ছে পনেরো পয়েন্ট। আবার যদি হচ্ছে আপনি এটা চার মানে চার হাজার পাঁচশোর জন্য করতে পারেন, আর যদি পঁয়তাল্লিশ হাজারের মতো হচ্ছে টেস্ট কেস লেন্থ হয় তাহলে আপনারটা যদি সলভ হয় তাহলে আপনি টোটাল মার্কসটাই পাবেন, ঠিক আছে। আচ্ছা, এটাই হচ্ছে বলছে। সো এরকমই হচ্ছে কি আপনার প্রবলেমগুলো থাকবে। তো এটা হচ্ছে এই যে national high school programming contest দুই হাজার বিশের ন্যাশনাল রাউন্ডের কোশ্চেন। সো এইগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন। আচ্ছা, আরেকটা হচ্ছে গিয়ে আপনাদের আপনারা যদি করেন একদম বিগিনার লেভেলের অ্যাড কোডারেও প্রবলেম সলভ করতে পারেন। অ্যাড কোডারে হচ্ছে আপনার প্রবলেমগুলো আছে। সো অ্যাড কোডারের প্রবলেমগুলো আপনারা দেখতে পারেন। এই যে এটা হচ্ছে অ্যাড কোডারে। আর একটা হচ্ছে আপনারা একদম ইয়াতে কোডশেফের প্রবলেমগুলো দেখতে পারেন। প্রবলেমগুলো হচ্ছে মোটামুটি ইজি লেভেলের আছে। ওকে, আর হচ্ছে এখান থেকে যদি হচ্ছে আপনি ব্লগ করতে চান তাহলে হচ্ছে এই যে সাফায়াতের ব্লগ করতে পারেন। ওনার ব্লগগুলো হচ্ছে সবচেয়ে ভালোভাবে লেখা আছে। আমি যদি দেখাই এই যে, সো আপনার এখানে মেইনলি অ্যালগোরিদমগুলো শেখার জন্য যে আপনার বিভিন্ন ধরনের অ্যালগোরিদম আছে, গ্রাফ, ট্রি, এইসব টাইপের অ্যালগোরিদমের জন্য হচ্ছে আপনার এই যে সাফায়াতের ব্লগ আছে, এখানে হচ্ছে আপনি দেখতে পারেন। একটু লোড নিতে টাইম নিতেছে, আমি দেখা দিচ্ছি এরপরে। আর যদি বলি কুইজের কথা, তো কুইজ হচ্ছে আপনাদের এখানে বলে দিছে যে কুইজের জন্য হচ্ছে আপনার মেইনলি কুইজটা হবে যে আপনাদের ক্লাস সিক্স থেকে টুয়েলভের যে বই আছে সে বই থেকে কোশ্চেনগুলো হবে, ঠিক আছে। এই যে এখানে বলে দিছে কুইজের রিসোর্স হচ্ছে কি আপনার সিক্স টু টুয়েলভ যে সিলেবাস আছে আইসিটি বইয়ের, ওই জায়গা থেকে হচ্ছে আপনার কোশ্চেন হবে। সো এই হচ্ছে সাফায়াতের ব্লগ। এইখানে হচ্ছে আপনার যদি বলি যে ডাইনামিক প্রোগ্রামিং এর জন্য এই যে প্রবলেম আছে, সো এইখানে হচ্ছে গিয়া এই যে এলআইএস এর জন্য, তারপর শর্টেস্ট পাথের জন্য, এই যে ব্যাক ট্র্যাকিং এর জন্য, দেন হচ্ছে এই যে নাম্বার থিওরির জন্য। নাম্বার থিওরিটা হচ্ছে আপনারা দেখতে পারেন বিটওয়াইজ সি, তারপর হচ্ছে প্রবাবিলিটি, এক্সপেক্টেড ভ্যালু। সো এইগুলা হচ্ছে আপনারা দেখতে পারেন। এখানে যেমন ধরেন মডিউলার অ্যারিথমেটিক নিয়ে যদি হচ্ছে আপনি ব্লগটা পড়েন, তাহলে হচ্ছে মডিউলার মডুলার অ্যারিথমেটিক্স কি, অর্থাৎ এটা যে মডিউলিং নিয়ে কাজ করে, সো এটার আউটপুটটা কীরকম আসে, যে যদি A plus B modulo M হয়, তাহলে এটাকে এ মডিউলো এম প্লাস হচ্ছে বি মডিউলো এম তার হোল মডিউলো এম আকারে লেখা যায়, ঠিক আছে? সো এই বিষয়গুলো হচ্ছে আপনারা একদম ইজিলি বুঝতে পারবেন এই ব্লগটা পড়লে। বা আপনি যদি হচ্ছে ভিডিও দেখতে চান তাহলে ওটাও দেখতে পারেন, ডিরেক্টলি সার্চ দিয়ে মডুলার অ্যারিথমেটিক রিলেটেড। সো মোটামুটি হচ্ছে যে আপনার ওভারঅল যদি বলি তাহলে আপনারা হচ্ছে এইভাবে প্র্যাকটিস করতে পারেন। আর যদি কোড ফোর্সের প্রবলেম প্র্যাকটিস করেন তাহলে হচ্ছে আরও আপনার প্রবলেম রিলেটেড আইডিয়াগুলো হবে এবং প্রবলেমগুলো ভালোভাবে বুঝতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারেন।